আমার বাবা আবার দ্বিতীয় বিয়ে করে নিলেন। এই কারণে আমার একমাত্র ভাই বাড়ি থেকে চলে গেলেন চিরতরে, আর কখনোই খোঁজ নেয়নি। আমি আর মা কিছুদিন সৎমায়ের অত্যাচার সহ্য করে নিলাম। তারপর হঠাৎ করে একদিন আমার বাবা আমার মাকে মুক্তি দিয়ে দিলেন। মুহূর্তের মধ্যেই সব কিছু শেষ হয়ে গেল। এইদিকে মামারা আসলেন আমার আম্মাকে নিতে, সাথে আমাকেও। বাবা জানালেন আমি তাদের সাথে গেলে সারা জীবনের জন্য আমার সাথে সম্পর্ক নষ্ট করবে। মামারা বাবার উপর অনেক বেশি ক্ষিপ্ত থাকায় মামারা বললেন, আমরা শুধুমাত্র আমার বোনের দায়িত্ব নিব, আমার দায়িত্ব মামারা নিতে পারবেন না। শেষ পর্যন্ত আমার মা মামাদের সাথে গেলেন না। আমরা মা মেয়ে মিলে একসাথে এক কাপড় বাড়ি থেকে বেরিয়ে আসলাম। সব কিছু যেন রূপকথার মতো লাগছিল। কে দেখে আমাদেরকে বলবে আমাদের সুন্দর একটা পরিবার ছিল। আমরা মা বাবা ভাই বোন মিলে কতই না সুখে ছিলাম। আমাদের জীবন ব্যবস্থা ছিল অনেক বেশি করুণ। আমরা কে কাকে সান্ত্বনা দিব? হঠাৎ করে বাবার এই রূপ বদলানো আমাদের কাছে এক ভয়াবহ মনে হয়েছিল, খুবই কষ্টের হয়েছিল। কিভাবে মেনে নিব আসলে আমরা বুঝতে পারছিলাম না। আমার মায়ের দিকে তাকিয়ে নিজেকে সামলিয়ে নিলাম। আমার পেশায় ছিল শিক্ষকতা। দিনগুলো খুব ভালোই চলছিল। বাচ্চাদের সাথে দিনগুলো আমার খুব ভালোই চলছিল। কিন্তু এদিনের শেষ কোথায়? বিয়ের প্রস্তাব এসেছিল অনেক। হয়তো বা স্ত্রী মারা গেছে, নয়তো সন্তান হয় না, হয়তো বা স্ত্রী ডিভোর্স দিয়ে চলে গেছে, তারা আর সন্তান চায় না। আমিও রাজি হয়েছিলাম, কিন্তু বিয়ে একটা পর্যায়ে গিয়ে বিয়ে ভেঙে যেত। কারণ ছিল আমি দারিদ্র। লড়াইটা শুধু আমার আর আমার মায়ের। একটা পর্যায়ে এসে বুঝলাম সুখ সৌন্দর্য দিয়ে সব কিছু হয় না। দারিদ্রতা থাকলে কেউ পাশে থাকে না, কেউ না, কেবল লড়াই থাকে নিজেদের মধ্যে। আর গরিব মেয়েদের সৌন্দর্য থাকলে সেটা তো ধ্বংসের প্রতীক। সৌন্দর্যের পাশাপাশি ভাব বাই থাকতে হয়, তার সাথে বাবা মায়ের অনেক বেশি টাকা থাকতে হয়। দাঁতে দাঁত চেপে কেটে গেল 4টি বছর। কিছুই আমাকে টানে না, কেমন জানি হয়ে গেছে আমি। অভিমানের পাল্লা বুকে জমিয়ে দিনের পর দিন চলতে হতো। মামাদের এক সময় রাগটা ভেঙে গেল। আমাদের যে আত্মীয় স্বজন আছে তারাও একটা সময় সাহায্য করতে শুরু করলো। কিন্তু আমার মাথায় যে মৃত্যু ছাড়া আর কিছু ঘোরে না। এই জীবনের সমাপ্তি কোথায়? আমার যে আর ভালো লাগে না, আমার দম বন্ধ হয়ে আসে। মাকে ছেড়ে যেতেও স্বার্থপরের মতো লাগছে। এই পৃথিবীর কোলাহল আমার আর ভালো লাগে না। তবুও আমাকে যেতে হবে, হাঁটতে হবে অনেক পথ। সমস্ত বিষণ্ণতা, আক্ষেপ আর যন্ত্রণা সবকিছু অবসান ঘটিয়ে 25 বছর বয়সে এই নারী মারা যান। খুব সাধারণ একটি মৃত্যু হয়েছে। তার মা পাথরের মতো স্থির হয়ে বসেছিলেন। তার মুখ দেখবে না বলা ওই পাথর বাবাটাও তাকে দেখতে এসেছিল। দরজার সামনে দাঁড়িয়ে ছিল ভাইটিও, কিন্তু ওনার মা তাদের মুখটি পর্যন্ত তাদেরকে দেখতে দেয়নি। বাধ্য হয়ে তাদেরকে যেতে হয়েছিল দরজা থেকে। বাবা শেষ বিদায়টুকু তার সন্তানকে দিতে পারেনি। অভিমানে তার আদরের ভাইটিও তার বোনের শেষ বিদায় জানাতে পারেনি। তারা অনেক বেশি অনুতপ্ত ছিল। তারা নিজেদেরকে অভিশপ্ত মনে করছিল। কিন্তু কি আর করার, চাইলেও সেই দিনগুলো আর বদলাবে না। ওনার মা এখন তার ভাইদের কাছে আছে।
তিনি এখন মানসিক রোগী। তিনি এখন কান্না করেন আর প্রার্থনা করেন তার মেয়ের কাছে যেতে। আত্মীয় স্বজনও কখনোই মনে করেনি এমন একটা মেয়ের সাথে এমন একটা ঘটনা ঘটবে। যে মেয়েটা ছিল পরীর মতো দেখতে সুন্দর, আচার ব্যবহারে নৈতিকতায় যাই ছিল পরিচয়, সেই মেয়েটার এমন একটা পরিস্থিতি হবে কেউ সেটা ভাবতেই পারেনি। এই বা জানতো এত সুন্দরী হওয়ার পরেও তার জীবনে আষ্টে পৃষ্ঠে এমনভাবে জীবনটা শেষ হয়ে যাবে। অনেক অভিমান সব কিছু নিয়ে সে চলে গেল পৃথিবীর মায়া ত্যাগ করে।